আম তো খান, কিন্তু আমের আবার ইতিহাস হয়, এটা জানা আছে কি? জাতীয় ফল হিসেবে তো বটেই, ভারতের আমের স্বাদের বাহারের সুখ্যাতি বিশ্বজোড়া। ফলের রাজা আম, এই কথাটি যে চিরন্তন তা বলাই বাহুল্য। আম খান না এমন বাঙালি পাওয়া দুষ্কর আছে। সারা পৃথিবীতেই আম প্রেমীর সংখ্যা নেহাত কম নয়, আর সেই কারণেই এই রসালো ফলটিকে সম্মান জানাতে একটি বিশেষ দিন উৎসর্গ করা হয়েছে। আচ্ছা, এবার আসি আমের ইতিহাস নিয়ে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমের ইতিহাস জানতে হলে আমাদের অনেকটা পিছিয়ে যেতে হবে। প্রায় ৫,০০০ বছর আগে ভারতে প্রথম চাষ করা এই ফলটি। তারপর থেকে ভারতীয় লোককাহিনীর সঙ্গে জড়িয়ে গিয়েছে এর নাম। এমনও বলা হয় ভগবান বুদ্ধকে একটি আমের বাগান দেওয়া হয়েছিল, যাতে তিনি আম গাছের ছায়ায় বিশ্রাম নিতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, কোথা থেকে এলো এই আমের নাম? যতদূর জানা যায় এটির উৎপত্তি মালয় শব্দ মান্না থেকে। পরে পর্তুগিজরা ১৪৯০ সালে মশলা ব্যবসার জন্য কেরলে আসার পরে এর নাম বদলে যায়, এটি হয়ে যায় মাঙ্গা। সেখান থেকেই বদল হতে হতে এটির নাম পরবর্তীকালে ম্যাঙ্গো হয়ে যায়। ভারত বা তার চারপাশের দেশে আমের উৎপত্তি হলেও এর বীজ মানুষের সঙ্গে এশিয়া থেকে মধ্যপ্রাচ্য, পূর্ব আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকায় পৌঁছে গিয়েছে। প্রায় ৩০০ থেকে ৪০০ খ্রিস্টাব্দ থেকে শুরু করে বিশ্বের নানা প্রান্তে ভ্রমণ করেছে এই আম। আমকে ভারতে ফলের রাজা বলা হয়। সারা বছর মানুষ এই সুস্বাদু ফলটির অপেক্ষায় থাকেন, কারণ ফলটি সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায় গ্রীষ্মে। ৫,০০০ বছর আগে ভারতে আম চাষ হয়েছিল বলে শোনা যায়। তারপর থেকে ধীরে ধীরে আম প্রেমের প্রতীক হয়ে উঠেছে। শুধু ফলই নয়, আমের পাতা, আমের গাছের ছাল নানা কাজে ব্যবহার হয়ে আসছে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।